Good morning and welcome back to my channel Willing Heart. সকালবেলা উঠে গেছি, চাটাও খাওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে ব্রেকফাস্টের প্রিপারেশন শুরু করব। গতকাল ব্লগ দিতে পারিনি, একটু উঠতেও দেরি হয়েছিল, প্লাস শরীরটাও এত ভালো ছিল না। তার আগের দিন শুক্রবার দিন সন্ধেবেলা আমার গানের ক্লাসের একটা বসন্ত উৎসব পালনের প্রোগ্রাম ছিল। দারুণ প্রোগ্রামটা হয়েছে, সেটা অ্যাটেন্ড করেছি। এসে একটু শরীরটা টায়ার্ড লাগছিল, তাই কাজগুলো আর গুছিয়ে রাখতে পারিনি, তাই আর গতকাল ব্লগ দেওয়া হয়নি। তাহলে চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। গতকাল দুটো বেল রেখেছি, খুবই ছোট বেলগুলো একটু শরবত করে নেব। এটা মনে হয় একটু গন্ডগোল, হ্যাঁ একটু হলে। আসলে এখন গরম পড়ে গেছে তো, বেল আর ভালো থাকার চান্স নেই। এই যে এই জায়গাটুকু একটু বাদ দিতে হবে।
হয়ে গেল। এবার এটাতে জলটা অ্যাড করব। একটা ভালো ঘরোয়া অনুষ্ঠান বসন্ত উৎসবে মনের মধ্যে অনেক দিন পর্যন্ত সেটা রেশ থেকে যায়। আমি সদ্য সদ্য ঘুরে এসছি, তারপর সমস্ত পেন্ডিং কাজ, রোজ দিনকার কাজ, সেগুলো নিয়ে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। যাই হোক, অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে পেরেছি, দারুণ লেগেছে। আর এই গরমটার মধ্যে যদি একটু ঝড় বৃষ্টি হতো তাহলে এতটা গরম হয়তো উঠতো না পারদ। দুটোই খুব ছোট ছোট বেল। সবার বাড়িতে এখন রান্নার তোড়জোড় চলছে, প্রেশার কুকারের সিটির আওয়াজ পাওয়া যাচ্ছে। গরমকালে সবাই চায় হচ্ছে গিয়ে সকাল সকাল রান্নাটা সেরে নিতে।
মোটামুটি হয়ে এসছে। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। এই যে ছেঁকে নিয়েছি, এবার রেডি বেলের শরবত। এটার মধ্যে একটু বিট নুন দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এবার একটু চাউমিন হবে ব্রেকফাস্টে, সেটার জন্য সবজিটা একটু কেটে নিচ্ছি। আপনাদের সবাইকে উইলিং হার্ট চ্যানেলের পক্ষ থেকে আগাম নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। বৈশাখ মাসও শুরু হয়ে যাচ্ছে। এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তাপে অস্থির হয়ে যাওয়া যায়। আর কলকাতাতে গরম তো মোটামুটি নভেম্বর পর্যন্ত থাকবে, কখনো একটু অল্প, কখনো বেশি।
কালকে একটা এঁচোড় নিয়েছি সবজি ভেন্ডার থেকে, সেই এঁচোড়টা কেটে দিতে বললাম, শুধু ছালটা ছাড়িয়ে দিয়েছে। শুধু ছালটা ছাড়ালে হয় না, ওই বটি দিয়ে বসে বসে এটাকে পিসগুলো করতে হবে। এই ছুরিগুলোর ধার অনেকটাই চলে গেছে, নেব নিচ্ছি করে আর যাওয়াই হচ্ছে না। বিল্ডিংয়ের দিকে একটা দোকানে, বেলেঘাটা বিল্ডিংয়ের দিকে একটা দোকানে এসব দিয়ে আসতে হয়, ওরা করে রাখে। হয়ে গেল সবজিটা কাটা। সবজিটা ফ্রাই করার জন্য বসিয়ে দিয়েছি, আর সাইডে এখানে চাউটা সেদ্ধ হচ্ছে। ভাজাটা হয়ে গেলে তারপর চাউটা অ্যাড করে দেব। অনেকগুলো রান্না আছে, ঘরোয়া রান্না, যেগুলো আমাদের মতন জেনারেশনের লোকেদের খুব খেতে ভালো লাগে, কিন্তু এখনকার ইয়াং জেনারেশন সেগুলো পছন্দ করে না। অটোমেটিক্যালি সেগুলো একা নিজের জন্য বা দুজনের জন্য করা, সেটা ভালোও লাগে না।
বাড়ির সবাই আনন্দ করে খায়, তখন ভালো লাগে খেতে। চাউলটা সেদ্ধ হয়ে গেছে। এই যে চাউলটা অ্যাড করে দিচ্ছি। আর এটাতে অ্যাড করব একটা রেডিমেড মশলা। হয়ে গেল এই যে চিকেন চাপ।
আজকের মতন ব্লগটা এখানেই রাখছি।